সবুজ পাহাড়, নীল আকাশ আর তার মাঝে এক শান্ত নীল জলরাশি, এ যেন পাহাড়ের বুকের মাঝে লুকিয়ে থাকা এক রত্ন। আজ আমরা এসেছি দার্জিলিং জেলার মনোমুগ্ধকর মিরিক লেকে। মিরিক লেকে আপনাদের স্বাগত। আমি ফারুক, আপনারা দেখছেন MY TEACHER. স্থানীয়ভাবে সুমেন্দু লেক নামে পরিচিত এই হ্রদটি মিরিক শহরের হৃদয় স্থান। প্রায় দেড় কিলোমিটার লম্বা এই লেকের চারপাশ ঘিরে রয়েছে পাইন বন আর ফুলের বাগান। লেকের উপর নির্মিত কাঠের ব্রিজটি দর্শনার্থীদের জন্য একটি বিশেষ আকর্ষণ। লেকের মধ্যবর্তী স্থানে এই ব্রিজটি থেকে লেকের দুই পাশ পরিপূর্ণভাবে দেখা যায়। পর্যটকদের জন্য এটা দারুণ উপভোগ্য বিষয়। এখান থেকে পুরো লেকের দারুণ ছবি সংগ্রহ করা যায়। এখানে নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে, যেখানে আপনি জলের উপর দিয়ে ভেসে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘার ছায়া। এই লেকে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ানোরও সুযোগ রয়েছে। পুরো লেকটিতে এক পাক ঘোড়ায় চড়ে যদি আপনি ঘুরতে পারেন, তাহলে সেটা আপনার জন্য দারুণ আনন্দের হতে পারে। তবে এর জন্য পকেট থেকে আপনার বেশ কিছু টাকা যাবে।
যারা কিছুটা নিরিবিলি সময় কাটাতে চান তাদের জন্য মিরিক লেক এক আদর্শ জায়গা। এখানে প্রকৃতির সৌন্দর্য আপনাকে শান্তি আর প্রশান্তির ছোঁয়া দেবে। লেকের মধ্যবর্তী স্থানে নির্মিত কাঠের ব্রিজটি থেকে আপনি লেকের পরিপূর্ণ ভিউ দেখতে পাবেন। পর্যটকদের ফটো তোলার জন্য এই স্থানটি বিশেষ আকর্ষণীয়। দার্জিলিং ভ্রমণে যদি একটু প্রশান্তি, রোমান্স আর প্রকৃতির ছোঁয়া খুঁজে থাকেন, তবে মিরিক লেক অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় রাখুন। এখানে পাহাড় ও জলের মিলনে সৃষ্টি হয়েছে এক স্বপ্নময় পৃথিবী।
আজকের জন্য এটুকুই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়, সালাম।